কি হয়েছে বিষয়টা একটু বলেন তো এই বিষয়টা।
এই জায়গা কিনছি আমার মামার রেকর্ডীয় সম্পত্তি। এটা ধরেন আমার দলিলে আছে 16 ফিট মুখ, তারপরে 82 ফুট ধরেন হলো লম্বা, 3 শতাংশ জায়গা। তো এই জায়গাটা ওই নির্বাচনের সময়, জাতীয় নির্বাচনের সময় আওয়ামী লীগের অফিস বানাবে, ওই দলীয় প্রভাব খাটায়া মনে করেন এই বিল্ডিং কইরা এরপরে থেকে মানে আমার দলিলকৃত সম্পত্তি এই জায়গায় আসতেই দেন, আসলে যেই কোনো সমস্যা, হুমকি দামকি, এই যে এখন পর্যন্ত ধরেন আজকে থানা থেকে ফোন আসছে না হলেও 20 বার, মানে সোহেল দারোগা সে ফোন দিচ্ছে বারবার, হুমকি দামকি দিচ্ছে, থানায় যাচ্ছি না বা আমরা এগুলো করে বেড়াচ্ছি। আসলে তো আমি লিগেল, এই জায়গায় আনলিগেল না। আমার চাওয়া এতটুকুই যে আপনারা দলিল দেখে সঠিক যেটা সেটা করে দিবেন সমাধান, মানে এর থেকে বেশি আমার চাওয়া না।
আপনি বলতে চাচ্ছেন যে এটা আপনার জায়গা দখল করে আওয়ামী লীগের অফিস দিছে, এটা আপনি কিভাবে মানে
হ্যাঁ, অফিস দিছে, মানে শেখ আহমেদ সে করছে।
ভাই, আপনি পরিচয় দিয়ে তাদের নাম বলেন।
আমি মোহাম্মদ শরীফ শেখ, আর এটা দখল করছে হলো শেখ আহমেদ। সে দীর্ঘদিন মনে করেন যে যখন জাতীয় নির্বাচন হইলো আওয়ামী লীগের, তখন মনে করেন এটা আওয়ামী লীগের অফিস বানাইছে। আর আওয়ামী লীগের সহায়তায় মনে করেন এই শাটার লাগায় না, পুরা চারদিকে বাউন্ডারি তখন করছে। এই ঘর নির্মাণ।
এই বাউন্ডারিগুলো ভাঙলো কারা?
এটা বলতে পারবো না এখন। সে মনে করেন আবার দলিলের মামলা না করে বাটোয়ারা মামলা করছে, যেন এটা 10 বছর 15 বছর হ্যান্ডিং অবস্থায় থাকে। এর পিছে কিন্তু আরও জমিওয়ালা আছে, তারাও চায় যে একটা গলি, আমি বলছি যে আমার জায়গা হলে আমি গলির সুবিধা সবার দেব, সবাই যেন এটা ভোগ দখল করতে পারে। কিন্তু শেখ আহমেদের কথা, তার দলিল হলো মনে করেন পিছনে ওখান থেকে ধরেন নেয়া, তাও তার সম্পত্তিটা নেয়া কিভাবে, হিন্দুর ধরেন সম্পত্তি, তার 3টা ছেলে, সে মনে করেন একটা ছেলের থেকেই হাফ নেয়, বাপে কিন্তু হাফেরই মালিক, হাফ নিয়ে মনে করেন কিভাবে সে মিটিশন করছে সেই জানে, এইভাবে করে মনে করেন অন্যায়ভাবে জোর করে এই জায়গা দখল করে আসছে।
আর আপনি তো নিজের
আপনি কি এখন চাচ্ছেন কি?
আমি যেটা নেয় দলিল সঠিক ওইটা আপনারা মনে করেন আমার মিডিয়ার মাধ্যমে
এই আপনার একটা দরখাস্ত আমরা দেখলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্পে আপনি একটা দরখাস্ত দিয়েছেন, সেটা জি, সেখানে আপনি উল্লেখ করছেন এই বিষয়টা।
আজকে সকালে দিচ্ছি,
তো এখন আপনি কি, আপনার চাওয়াটা কি এই বিষয়টা নিয়ে?
এটা আপনারা দলিল দেখেন, যেটা নেয় সেটা করে দিবেন, মানে সমঝোতার ক্ষেত্রে যেটা ভালো হয় সেটা করে দিবেন। এই যে আমাকে যে ধরেন থানায় থেকে বারবার ফোন দিচ্ছে, আর্মি ক্যাম্পে থেকে ফোন দিচ্ছে, ধরেন সে অবৈধভাবে দখলও করে আছে, আবার তারপরে মনে করেন হুমকি দামকি দিচ্ছে,
দলীয়ভাবে কোনো
মানে সে না দলীয়ভাবে ওইভাবে ধরেন কোনো কিছু না, কিন্তু আর্মি অফিস থেকেও ফোন দিচ্ছে বারবার, সে অভিযোগ দিচ্ছে, তারপরে থানার থেকেও ফোন দিচ্ছে।
এখন আপনি এটা কি ন্যায় বিচার চাচ্ছেন?
ন্যায় বিচার চাচ্ছি আপনাদের কাছে।
আপনি এই বিষয়টা কি তাহলে ন্যায় বিচারের জন্য আপনি প্রত্যাশা করতেছেন?
হ্যাঁ, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। এটা যেটা দলিলে আছে সবার দলিল দেখা বা সেটা করে দেন। এই যে এরা আর কি।
আছেন বল।